জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। এইচএসসির সব পরীক্ষা স্থগিত। এরপর জানিয়ে দিব, শিক্ষার্থীদের ওপর হামলা সহিংসতার সুষ্ঠু তদন্ত চায় জাতিসংঘ। এদিকে সরকার খুব সহজে ক্ষমতা ছাড়বে না, যদি আর ৫,০০০ মানুষ মারা লাগেও। এরপর জানিয়ে দিব, শিক্ষক আসিফ মাহতাবের মুক্তি চাইলেন শায়খ আহমদুল্লাহ। আরও জানিয়ে দিব, সামাজিক যোগাযোগ মাধ্যম এখন বিপদের কারবার বলেছেন প্রধান বিচারপতি। সর্বশেষ জানিয়ে দিব, পুরো আগস্ট মাসে কালো ব্যাজ ধারণ করতে হবে শিক্ষক ও কর্মচারীদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। এইচএসসির সব পরীক্ষা স্থগিত। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সৃষ্ট উদ্ভূত পরিস্থিতির কারণে আগামী ১০ আগস্ট পর্যন্ত এইচএসসি ও সমমানের সব পরীক্ষা স্থগিত করা হয়েছে। ১১ আগস্ট থেকে নতুন সময়সূচিতে এইচএসসি ও সমমানের পরীক্ষা নেওয়া হবে। বৃহস্পতিবার ১ আগস্ট ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার সংবাদ মাধ্যমকে বিষয়টি জানিয়েছেন। চলমান এই পরিস্থিতির কারণে এর আগেও এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছিল। প্রথমে গত ১৮ জুলাইয়ের পরীক্ষা স্থগিত করা হয়, তারপর একসঙ্গে ২১, ২৩ ও ২৫ জুলাইয়ের সব শিক্ষা বোর্ডের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়। এরপর আরেক দফা ২৮ জুলাই থেকে ১ আগস্ট পর্যন্ত পরীক্ষা স্থগিত করা হয়। পরবর্তী পরীক্ষা ছিল ৪ আগস্ট। এখন নতুন সিদ্ধান্ত হল ১১ আগস্ট থেকে নতুন সময়সূচিতে এইচএসসি ও সমমানের পরীক্ষা নেওয়া হবে। শিক্ষার্থীদের ওপর হামলা ও সহিংসতার সুষ্ঠু তদন্ত চায় জাতিসংঘ। Bangladesh এ কোটা সংস্কার আন্দোলনে ছাত্রদের ওপর চালানো গুলির তদন্ত চায় জাতিসংঘ। সংস্থাটি বলেছে, যে কোনো দেশ তদন্ত করার জন্য অনুরোধ করলে সবচেয়ে উত্তম পন্থায় তা করার চেষ্টা করবে জাতিসংঘ। যদি জাতিসংঘ নিজস্বভাবে তদন্ত করতে চায়, তাহলে সংস্থাটির লেজিসলেটিভ বোর্ডের অনুমোদন প্রয়োজন হবে। বুধবার জাতিসংঘের নিয়মিত ব্রিফিংয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন ডুজারিক এসব কথা বলেন। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে জাতিসংঘের মুখপাত্র স্টিফেন ডুজারিক Bangladesh পরিস্থিতি নিয়ে সংক্ষিপ্ত বিবৃতি দেন। তাতে বলেন, রাজনৈতিক পরিস্থিতি ও সহিংসতা সত্ত্বেও Bangladesh এ মানবিক সংকট চলমান। আমি আপনাদের বলতে পারি, রাজনৈতিক পরিস্থিতি এবং সহিংসতা সত্ত্বেও আমরা দেখতে পেয়েছি এবং এটা সবার জন্য গুরুত্বপূর্ণ যে Bangladesh এ মানবিক সংকট চলমান। ঘূর্ণিঝড় রেমাল সহ বেশ কিছু জরুরি অবস্থার শিকার মানুষদের অব্যাহতভাবে সহায়তা দিয়ে যাচ্ছি আমরা এবং আমাদের অংশীদাররা। এবছর ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্ত হয়েছেন ১ কোটি ৩০ লাখ মানুষ। ইন্টারনেট বন্ধ, ব্যাংক বন্ধ এবং কারফিউয়ের মতো অপারেশন চ্যালেঞ্জ সত্ত্বেও আমাদের অংশীদাররা তাদের কাজ অব্যাহত রেখেছে। সরকার খুব সহজে ক্ষমতা ছাড়বেন না, যদি আর ৫,০০০ মানুষ মারা লাগেও। Bangladesh এর সরকার খুব সহজে ক্ষমতা ছাড়বে না, গদি ছাড়বে না, যদি আরও ৫,০০০ মানুষ মারা লাগে সরকার চিন্তা করবে না। মঙ্গলবার রাতে এম কেরামত আলী হলের শিক্ষার্থীদের হলত্যাগের নির্দেশনা দিতে গিয়ে এসব কথা বলেন পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ও প্রক্টর অধ্যাপক ডক্টর সন্তোষ কুমার বসু। একই সঙ্গে রেজিস্ট্রারের বিরুদ্ধে শিক্ষার্থীদের সঙ্গে অসদাচরণের অভিযোগ উঠেছে। এ সংক্রান্ত কয়েকটি অডিও ক্লিপ বিশ্ববিদ্যালয়ের ফেসবুক গ্রুপ সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। অডিও ক্লিপগুলো সমকালের হাতেও এসেছে। জানা যায়, শিক্ষার্থীদের হলত্যাগে নির্দেশনা দিতে মঙ্গলবার রাতে এম কেরামত আলী হলে যান অধ্যাপক ডক্টর সন্তোষ কুমার বসু। এ সময় তিনি শিক্ষার্থীদের হল ছাড়তে কঠোরভাবে নির্দেশনা দিলে শিক্ষার্থীদের অনেকে আর্থিক সংকটের কথা জানান। এতেই ক্ষিপ্ত হয়ে তিনি শিক্ষার্থীদের দিকে তেড়ে যান। এ সময় রেজিস্ট্রার শিক্ষার্থীদের এই মিয়া এই বলে ক্ষোভ প্রকাশ করেন। শিক্ষক আসিফ মাহতাবের মুক্তি চাইলেন শায়েখ আহমদুল্লাহ। রাজধানীর বনানী থানার একটি মামলায় রিমান্ডে থাকা ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের আলোচিত সাবেক শিক্ষক আসিফ মাহতাব সহ গ্রেফতারকৃত সকল শিক্ষক, শিক্ষার্থী ও নিরপরাধ মানুষের মুক্তি চেয়েছেন ইসলামিক আলোচক শায়খ আহমদুল্লাহ। বুধবার ৩১শে জুলাই রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক স্ট্যাটাসে এমন দাবি জানান তিনি। ফেসবুক পোস্টে শায়খ আহমদুল্লাহ লেখেন, ইংল্যান্ড থেকে ফিলোসফিতে উচ্চতর ডিগ্রি নেয়া একজন বিশ্ববিদ্যালয় শিক্ষক আসিফ মাহতাব। ব্যক্তিগত চিকিৎসকের ভাষ্যমতে মেরুদণ্ডের সমস্যার কারণে তিনি বেশিক্ষণ একভাবে বসে বা দাঁড়িয়ে থাকতে পারেন না, তাকে চলাফেরা করতে হয় লাঠিতে ভর দিয়ে। তিনি আরও লেখেন, এইরকম একজন অসুস্থ মানুষ সেতু ভবনে হামলা করতে যাবেন তা তো কোনোভাবেই বিশ্বাসযোগ্য না। তারপরও সেতু ভবনে আক্রমণের অভিযোগে তাকে ৬ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। এই ঘটনার তীব্র নিন্দা জানাই। অনতিবিলম্বে বিশ্ববিদ্যালয় শিক্ষক আসিফ মাহতাব সহ গ্রেফতারকৃত সকল শিক্ষার্থী সহ নিরাপরাধ মানুষকে মুক্তি দিন।
সামাজিক যোগাযোগ মাধ্যম এখন বিপদের কারবার বলেছেন প্রধান বিচারপতি। সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। তিনি বলেছেন, সোশ্যাল মিডিয়া এখন বিপদের কারবার। এ নিয়ে বললেই কথা বলার স্বাধীনতা নিয়ে প্রশ্ন তোলে। বৃহস্পতিবার ১ আগস্ট সকালে প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ৫ সদস্যের আপিল বেঞ্চ বিএনপির ৬ আইনজীবীর আদালত অবমাননার শুনানিতে এমন কথা বলেন প্রধান বিচারপতি। তিনি বলেন, সোশ্যাল মিডিয়া এখন এমন একটা অবস্থায় দাঁড়াইছে, বিপদের কারবার। সোশ্যাল মিডিয়া নিয়ে কিছু বললে রাইট টু ফ্রিডম নিয়ে প্রশ্ন তোলে। এ সময় বিএনপির আইনজীবীরা মিডিয়ায় তাদের বক্তব্য বিকৃতির অভিযোগ আনলে প্রধান বিচারপতি সাফ জানিয়ে দেন, মিডিয়া বা গণমাধ্যমের কোনো দোষ নেই, মিডিয়া কি দেবে না দেবে সেটা তাদের বিষয়। আদালতে বিএনপির নেতাদের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট জয়নুল আবেদিন ও ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন। পুরো আগস্ট মাসে কালো ব্যাজ পরতে হবে শিক্ষক ও কর্মচারীদের। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৪৯তম শাহাদাত বার্ষিকী ও জাতীয় শোক দিবস উপলক্ষে সব শিক্ষা প্রতিষ্ঠানে কর্মসূচি পালনের নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। কর্মসূচির অংশ হিসেবে সব শিক্ষক ও কর্মচারীদের মাসব্যাপী কালো ব্যাজ ধারণ করতে হবে। বুধবার ৩১শে জুলাই মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের একটি চিঠিতে এ নির্দেশনা দেয়া হয়েছে। তবে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় শিক্ষার্থীদের জন্য কোনো কর্মসূচি দেওয়া হয়নি। চিঠিতে বলা হয়েছে, অন্যান্য কর্মসূচি পরে জানানো হবে। চিঠিতে আরও বলা হয়েছে, আগামী ১৫ই আগস্ট স্বাধীনতার মহান স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৪৯তম শাহাদাত বার্ষিকী ও জাতীয় শোক দিবস উপলক্ষে মাউশি অধিদপ্তরের আওতাধীন সব দপ্তর ও শিক্ষা প্রতিষ্ঠানের এই কর্মসূচি পালন করার জন্য নির্দেশ দেওয়া হলো।